আমি ডাক্তার হতে চেয়েছিলাম কারণ মানব সেবার জন্য। আমি কিন্তু এখনো সেটাই করছি, মানব সেবা, শুধু আমার পেশাটা বদলে গিয়েছে। It's humanity ফাউন্ডেশনের একটি বড় গুণ হলো, it's humanity foundation কখনো নিজেকে লিমিট রাখতে চায় নাই। তারা কাজ করছে চর এলাকায়, তারা কাজ করছে পাহাড়ি এলাকায়, তারা কাজ করছে পথ শিশুদেরকে নিয়ে। আমার নাম Adnan Hossain, আমি founder and executive director It's Humanity ফাউন্ডেশনের। It's humanity foundation শুরু হয় 2010-এ বাংলাদেশের উত্তরবঙ্গে সৈয়দপুর থেকে। 17 জন বাচ্চা নিয়ে শুরু করা it's humanity foundation আজকে ১৫৫০ বাচ্চাকে প্রতিদিন এডুকেশন প্রোভাইড করছে। শুধু এডুকেশন না, পাশাপাশি তাদের স্বাস্থ্য, চিকিৎসা, তাদের খাদ্য এনশিওর করার চেষ্টা করছে। আমার it's humanity foundation শুরু করার লক্ষ্যটা ছিল একেবারে ভিন্ন। আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল ডাক্তার হওয়া, কিন্তু ম্যাথ ফোবিয়ার কারণে হতে পারেনি। তারপরে চেয়েছিলাম ব্যবসায়ী হতে, পারিবারিক ব্যবসায় অংশগ্রহণ করতে, সেটাও সম্ভব হয়নি। তারপরে যখন ব্র্যাক ইউনিভার্সিটিতে আমি আমার ব্যাচেলর শুরু করি, তখন স্যার ফজলে হাসান আবেদের অনেকগুলো তথ্যচিত্র এবং অনেকগুলো কাজ দেখে আমি অনেক ইন্সপায়ার্ড হই। তখন বুঝতে পারি ডাক্তার হওয়াটা আমার জন্য শুধু একটা পেশা নয়, বরঞ্চ মানুষের সেবা করার ইচ্ছাটাই ছিল। এবং সেই থেকে it's humanity ফাউন্ডেশনের যাত্রা শুরু। যেদিন আমি বুঝতে পারি যে আমার জীবনের উদ্দেশ্যটা কি, সেদিন আমি বুঝতে পেরেছি যে it's humanity ফাউন্ডেশনের উদ্দেশ্যটা কি। 2010-এ খুব ছোটভাবে it's humanity ফাউন্ডেশনের যাত্রা শুরু করি। তখনও মনে হচ্ছিল শুধুমাত্র বাচ্চাদের একটু শিক্ষা ব্যবস্থাকে তুলে আনবো, কিন্তু তারপরে ধীরে ধীরে মানুষের অনুপ্রেরণা, বন্ধুদের সহযোগিতা এবং আরও অনেক মানুষের মোটিভেশনের কারণে আমি it's humanity ফাউন্ডেশনকে এগিয়ে নিতে সক্ষম হই এবং তারপর থেকে it's humanity ফাউন্ডেশনকে আর কখনো পিছিয়ে তাকাতে হয় নাই। আমাকে অনেকে জিজ্ঞেস করে যে এইটার পিছনে গল্পটা কি? গল্পটা আসলে কিছুই না, গল্পটা অনেক বেশি অনুপ্রেরণা, সেটা পারিবারিকভাবে, বন্ধুদের ভাবে, আমার আইডল স্যার ফজলে হাসান আবেদকে নিয়ে। It's humanity ফাউন্ডেশনের কারেন্টলি 14টা স্কুল এবং ১৫৫০ বাচ্চা আছে, যেখানে তারা প্রতিদিন স্কুলে আসছে, তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করা হচ্ছে, তাদেরকে পুষ্টিকর খাবার প্রদান করা হচ্ছে। এটার পাশাপাশি তাদেরকে এক্সট্রা কারিকুলার, কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমে দক্ষ করে তোলা হচ্ছে, যাতে তারা ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে পারে।
It's humanity ফাউন্ডেশনের টোটাল 4টা প্রোগ্রাম এবং এই 4টা প্রোগ্রামে education, youth development, women empowerment and then emergency response program. Emergency response প্রোগ্রামটা আমরা যেটা করে থাকি, ডিজাস্টার রেজিলিয়েন্স প্রোগ্রাম বা ক্লাইমেট রিলেটেড যে সমস্ত ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে কাজ করছি। ওমেন এম্পাওয়ারমেন্টে আমরা কাজ করছি বিভিন্ন ধরনের শিল্পকর্মকে নিয়ে, যেমন রিক্সা আর্ট, ফোক আর্ট বা ক্রশেটের ওয়ার্ক বা জুট ওয়ার্ক, এই ধরনের কাজগুলো করছি এবং এগুলোকে কমার্শিয়ালাইজ করছি। এটার পাশাপাশি ইউথ ডেভেলপমেন্ট নিয়ে আমরা যেটা করছি সেটা হচ্ছে তরুণদের ভোকেশনাল ট্রেনিং প্রোগ্রাম। সো তরুণদের ভোকেশনাল ট্রেনিং প্রোগ্রামের জন্য আমরা 16 থেকে 25 বছরের তরুণদেরকে আমরা বিভিন্ন ধরনের টেকনিক্যাল এডুকেশনগুলো প্রোভাইড করছি, যেটা শুধু তাদেরকে হেল্প করছে না একজন স্কিল লেবার হতে, বাট অলসো তাদের ভবিষ্যৎ নির্ধারণে অনেক সহযোগিতা করছে। আমাকে অনেকে জিজ্ঞেস করে যে তোমার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট কি it's humanity ফাউন্ডেশনের? আমি সবসময় বলি, এই যে ১৫৫০ বাচ্চার অধিকার নিশ্চিত করা, এটা আমার জন্য সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। মানুষের ভালোবাসা, মানুষের বিশ্বাস নিয়ে যে কাজ করছি সেটা আমার জন্য একটা বড় অ্যাচিভমেন্ট। আমার জন্য কখনোই অ্যাওয়ার্ড বা যে কোনো ধরনের বড় অ্যাচিভমেন্ট ম্যাটার করে না যতক্ষণ পর্যন্ত আমি এই অধিকারগুলো নিশ্চিত করতে পারছি না, যেটা নিয়ে আমি বছরের পর বছর কাজ করে যাচ্ছি। আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে আমাদের যারা ডোনার, যারা পার্টনার, যারা আমাদের টিম মেম্বার এবং যারা শুভাকাঙ্ক্ষী আমাদের সাথে কাজ করে যাচ্ছেন। It's humanity ফাউন্ডেশনের একটি বড় গুণ হলো, it's humanity foundation কখনো নিজেকে লিমিট রাখতে চায় নাই। তারা কাজ করছে চর এলাকায়, তারা কাজ করছে পাহাড়ি এলাকায়, তারা কাজ করছে পথ শিশুদেরকে নিয়ে। সো আমাদের সবসময় একটা ইচ্ছা যে যে শিশু যে কোনো জায়গা, যে কোনো রিজন, যে কোনো ধর্ম তে থাকুক না কেন, প্রত্যেকটা শিশুর শিক্ষার অধিকার আছে এবং সেটা নিশ্চিত করার জন্যই it's humanity foundation কাজ করে যাচ্ছে। আমাদের কয়েকটা খুব ইন্টারেস্টিং প্রজেক্ট আছে, যেমন চাকার স্কুল। চাকার স্কুলটা হচ্ছে এমন একটা স্কুল যেখানে বাচ্চাদেরকে স্কুলে আসতে হয় না, বরঞ্চ স্কুল বাচ্চাদের কাছে যায়। চাকার স্কুল বর্তমানে ঢাকা শহরের 4টা লোকেশনে প্রায় 120 জন বাচ্চাকে প্রতিদিন শিক্ষা প্রদান করছে। এটার পাশাপাশি it's humanity ফাউন্ডেশনের আলোক নামে একটা প্রজেক্ট আছে, যেখানে বাচ্চাদের লার্নিং ডিসেবিলিটিস এবং লার্নিং ডিফিকাল্টিজ নিয়ে কাজ করা হচ্ছে। এবং যে সমস্ত বাচ্চারা একেবারে স্লামে থাকে, যারা যারা অ্যাটেনশন ডিসঅর্ডার বা ডিসলেক্সিয়ার মতো বড় ধরনের একটা প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদেরকে নিয়ে আমরা কাজ করছি।
আমাদের স্কুলগুলো যেমন হচ্ছে যে চর এলাকায় যেখানে গরু গাড়িতে যেতে হয়, বা পাহাড়ি এলাকায় যেখানে ট্রেক করে প্রায় ২.৫ ঘন্টার মধ্যে যেতে হয়। সো সবগুলোই চ্যালেঞ্জিং, সবগুলোই ইন্টারেস্টিং, কিন্তু মজার বিষয় হচ্ছে যে আমরা আমাদের কাজটাকে যত বেশি এনজয় করি, আমরা চেষ্টা করি আমরা যে কমিউনিটির সাথে কাজ করছি তারাও যাতে স্বাচ্ছন্দ্যে আমাদেরকে বরণ করে নেয়। এবং সেই লক্ষ্যে it's humanity foundation শিশুদের অধিকার নিশ্চিতে কাজ করে যাচ্ছে বছরের পর বছর। আমরা ১৫ বছর ধরে কাজ করছি এবং ১৫ বছরে আমাদের সবচেয়ে বড় অবদান হচ্ছে শিক্ষাক্ষেত্রে আমাদের প্রায় ৪,৫০০ বাচ্চাকে আমরা পড়াশোনার প্রতি আগ্রহ জাগিয়েছি এবং সেই পরিবাররা এই ৪,৫০০ বাচ্চাকে এখন তাদের পড়াশোনাটাকে কন্টিনিউ করাচ্ছে। সো এটা আমাদের জন্য সবচেয়ে বড় অবদান। It's humanity foundation সাস্টেইনেবিলিটিতে অনেক বিলিভ করে, তাই আমরা প্রতিভা নামে একটা সোশ্যাল এন্টারপ্রাইজ লঞ্চ করেছি, যেটা আমাদের একটা প্রোগ্রাম যেখানে আমরা সাস্টেইনেবিলিটি নিয়ে চিন্তা করছি, কাজ করছি, because আমরা একেবারে চ্যারিটির উপর রিলাই করে থাকতে চাই না। এবং প্রতিভা এই মুহূর্তে বাংলাদেশে রিক্সা আর্ট, ফোক আর্ট নিয়ে প্রচুর কাজ করছে। শুধু কাজ নয়, বরঞ্চ এই জেনারেশনের মধ্যে যে রিক্সা আর্টের যে গুরুত্বটাকে সেটা তুলে ধরছে। আমি যখন it's humanity foundation শুরু করি আমার বয়স কেবল ২০-২১-এর মধ্যে, এবং আমি চাই আমাদের দেশে যারা তরুণরা আছে, যারা এই সেক্টরে কাজ করতে চান, তারা অনেক সময় চিন্তা করেন যে এই সেক্টরে কাজ করতে হলেই মনে হয় একটা প্রতিষ্ঠান দাঁড় করায় কাজ করতে হবে। না, আমি বা আমাদের মতো যতগুলো প্রতিষ্ঠান আছে আমরা কিন্তু পুরাটাই নির্ভর করি আপনাদের মতো তরুণদের উপরে। আপনারা যদি আসেন আমাদের সাথে ভলান্টিয়ারি কাজ করার জন্য, আমাদের প্রত্যেকটি প্রজেক্টে আমরা মনে করি যে আমরা আরো অনেক বেশি আপনাদের কাছ থেকে শিখতে পারবো, কারণ আমরা বিশ্বাস করি যে এই শেখানোর পদ্ধতিটা আমরা যতটুকু শিখাতে পারবো তার চেয়ে বেশি আমরা আপনাদের কাছে শিখতে পারবো। নতুন নতুন শেখানোর পদ্ধতি, নতুন নতুন পড়ানোর পদ্ধতি সবই আমরা জানতে পারবো, শিখতে পারবো। সো এই জায়গায় আপনারা যদি আমাদের সাথে কাজ করতে চান, আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের ওয়েবসাইট বা ফেসবুকের থ্রুতে। আর আমি আরেকটা জিনিস বলতে চাই আপনাদের সবাইকে, যে কখনো গিভ আপ করবেন না কোনো কিছু নিয়ে। স্বপ্ন কিন্তু আমরা দেখি একভাবে হয় না, কিন্তু স্বপ্ন আরেকভাবে পূরণ করা যায়। যেমন আমারটা, আমি ডাক্তার হতে চেয়েছিলাম কারণ মানব সেবার জন্য। আমি কিন্তু এখনো সেটাই করছি, মানব সেবা, শুধু আমার পেশাটা বদলে গিয়েছে। এই জন্য আপনার ইন্টেনশনটা ঠিক থাকতে হবে। পেশা যেটাই হোক না কেন, আপনি সেই পেশায় আপনার ইন্টেনশনটাকে ধরে রাখতে পারবেন। Thank you.